সুন্দর দেখাচ্ছে আপনাকে। এই কথা বলবার সাহস জীবনে হলো না। জীবনও তো শেষ হলো প্রায়। কত আগে থেকে চিনতাম, ভালো লাগতো আপনাকে, একবারও বলিনি। আজও লাগলো, খেয়ালই করিনি কেউ দেড় ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি রাসবিহারী মোড়ে। বাইরের লোকের মুখে কতদিন পরে শুনলেন বাড়ির পুরনো ডাকনাম। আপনার অবাক হওয়া, ছেলে মানুষের মতো খুশি হওয়া দেখে ভালো লাগলো, ভালো লাগতো। আপনার মতো ভালো কাউকেই লাগেনি। কতদিন আগে থেকে বলিনি তখনও, আজ বললাম।